ধানের শীষ তারাই হোক, ব্যবসায়ীদের বলে যায়, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, আবোল তাবোল মার্কাবাদ।
চট্টগ্রামের চন্দনাইশ সাতকানিয়া আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাকালীন যুগ্ম সম্পাদক এবং মহামান্য হাইকোর্টের সাবেক বিচারপতি আবদুস সালাম মামুন।
ধানের শীষ জিন্দাবাদ, ব্যবসায়ীদের বলে যায়, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ব্যবসায়ীদের বলে যায়, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে।
তিনি নিজ হাতে ব্যবসায়ী ও পথচারীদের মাঝে এই লিফলেট বিতরণ করেন। সকাল থেকে দিনব্যাপী এই কর্মসূচিতে সাধারণ মানুষের মাঝে ব্যাপক উৎসাহ দেখা গেছে। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি সিরাজুল ইসলাম সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ।